বছর আগে নিয়ে যাই, 100 বছর আগের কথা। তখন কি এত বড় বড় হসপিটাল ছিল নাকি? ক্লিনিক ছিল নাকি? ডাক্তারের চেম্বার ছিল নাকি? এই যে আমার মুরব্বী আব্বাজানরা ভালো বুঝবেন, মুরব্বী যারা আছেন, তখন ছিল কবিরাজ বা হাকিম, কবিরাজ, ওঝা বা হাকিম। তো মনে করেন যে একটা যুবককে কিসে কেটেছে, বলার আগেই বুঝে যায় কিসে কেটেছে। এখন সেই যুবকটা তো মেডিকেল নাই, 1925 সালের কথা, 100 বছর আগের কথা। তো ওঝার কাছে এসেছে, বলছে স্যার আমার হাতের এই জায়গাতে সাপে একটা ছোবল দিয়েছে, তো এটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ, এটা চেক করবে কেমনে? তখন তো মেশিন ছিল না, টেস্টের কোনো মেশিন ছিল না, চেক করতো কেমনে? দেখেন, ছোট্ট একটা বাটি নিত, এক বাটির এক সাইডে লবণ রাখতো, আর এক সাইডে মরিচ বেটে মরিচ রাখতো। যেই যুবককে সাপে কেটেছে বলতো ভাই এদিকে আসো, তোমার জিহবা বের করো। তার জিহবার ভেতরে মরিচ দেওয়া হতো, আর বলতো ভাই তোমার জিহবায় স্বাদ কেমন লাগে? যুবক যদি বলে যে স্বাদ তো আমার তো স্বাদ মাশাআল্লাহ এখন ঝাল ঝাল লাগছে, তো তিনি বুঝতেন যে এটা কোনো বিষধর সাপ নয়। আর যদি মরিচ দেওয়ার পরে বলতো যে ভাই আমার তো মরিচের স্বাদ কেমন যেন পাইনসা পাইনসা লাগে, মরিচের মতো মনে হয় না, কবিরাজ বুঝে ফেলতো এটা কোনো বিষহীন সাপ নয়, এটা কোবরা সাপ তাকে অ্যাটাক করেছে। ঠিক কিনা বলে? আচ্ছা, মানুষের জীবনের সবচেয়ে বড় বিষাক্ত সাপের নাম হচ্ছে শয়তান। সাপ যখন ছোবল দিয়ে বিষ ঢুকায় দেয়, মানুষের জিহ্বার স্বাদ মরে যায়, কোনটা ঝাল কোনটা মিষ্টি আর বুঝে আসে না। শয়তান যখন ওয়াসওয়াসায় ফেলে, ইমানের স্বাদ মরে যায়। তখন বোরকা পরতেও ভাল লাগে, পার্কে গিয়ে বাদাম খেয়ে মেয়েদের প্রেম করতেও ভাল লাগে। যুবক ভাই, তখন কি হয় দেখবা যে মাশাআল্লাহ, মেয়েদেরকে নিয়ে আমি কিছুই বলতে চাই না, তবে একটা কথা না বলে পারছি না। আমি নিজে দেখেছি, হাতে মোজা, পায়েও মোজা, ইভেন পুরো মুখটা হিজাব দিয়ে নেকাব দিয়ে ঢাকা। দেখলেই মনে হবে यार ये तो अभी कभी जन्नत से भाग के दुनिया में आई है। কিন্তু এই মেয়েগুলো যখন পার্কে গিয়ে বোরকা পরে প্রেম করে বেড়ায়, আমার একটা কথাই মাথায় ঘুরে, এদের বোরকা আছে উপরে, এরা হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট।
এদের অন্তরটা অসুস্থ। ভালো কাজও ভাল লাগে, খারাপ কাজও ভাল লাগে। আচ্ছা, এই কথা বলো না, এই তুমি বসো, এই ছেলে, এই ছেলে বসে পড়ো, বসো। না না, এদিকে কষ্ট দেওয়া যাবে না, এই কষ্ট আমি সহ্য করবো না, বসে পড়ো। আর একবার উঠবেন না ক্যামেরা ঠিক করার জন্য, যা হয়েছে রেকর্ড তাই থাকবে, যুবকদের কষ্ট দেওয়া যাবে না মাহফিলে। প্রিয় ভাইয়ারা আমার, আপনাদের বাসায় তো মা বোন আছে, আরে ভাই আমারও তো আছে, আপনাদের আছে না সবার? আপনি খেয়াল করবেন, বউ নাই আসবে আগামীতে হবে, সমস্যা নেই। আচ্ছা এদিকে তাকান, আমার কথা কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? আপনি দেখবেন যে আমাদের অনেকের বাসায় মা আছে, বোন আছে, ভাবি আছে, খালা আছে, অনেকেই আছে। দেখবেন যে তারা পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকঠাক পড়ে, আবার মাগরিবের পরে বসে বসে স্টার জলসাও দেখে। অনেক ভাবি আছে দেখবেন আজহারের ওয়াজও শোনে, আবার বেপর্দায় রাস্তায় ঠ্যাং ঠ্যাং করে ঘুরে বেড়ায়। অনেক প্রবাসীর বউ আছে আজহারের ওয়াজ শোনে, শায়েখ আহমদুল্লাহ হুজুরের ওয়াজ শোনে, ওয়াজও শোনে, আবার স্বামীকে বাদ দিয়ে অন্য ঘাটে পানিও খেয়ে বেড়ায়। যুবক ভাইরা বলবেন হুজুর তারা তো মুসলমান, তারা তো ওয়াজও শোনে, নামাজও পড়ে, তবে এগুলো করে কেন? আমি বলবো এদের অন্তরটা অসুস্থ হয়ে গেছে। ভালো কাজও করতে ভাল লাগে, খারাপ কাজও করতে ভাল লাগে। এটা সুস্থ আত্মা নয়, এটার নাম অসুস্থ আত্মা, ঠিক কিনা বলেন? এবার বাকি আছে আর একটা, এটা হচ্ছে 3 নাম্বার। বলেন সবাই কয় নাম্বার? তবে এটা বড় মারাত্মক সিরাজগঞ্জের ভাইরা, এটা শুনলে আপনি আমার ওয়াজের মূল বিষয় বুঝে যাবেন প্রথম সাবজেক্টে। তৃতীয় হচ্ছে মৃত হৃদয়। মৃত হৃদয় কত খারাপ, আল্লাহ তাআলা নিজেই বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, যাদের অন্তর মরে গিয়েছে এরা সব কুকুরের মতো, বরং কুকুরের চাইতে বেশি খারাপ। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই? এবার বলেন তো সবাই, পৃথিবীতে সবচেয়ে সৃষ্টির সেরা জীব কারা? এদিকে আওয়াজ ভালো, এদিকে আওয়াজ নাই। সৃষ্টির সেরা জীব কারা? এদেরকেই আল্লাহ বলছেন কুকুরের চাইতে বেশি খারাপ। এই ব্যাখ্যাটা আমি প্রথমে সত্য বলছি বুঝি নাই যে এই আয়াতের ব্যাখ্যা কি, তাফসীর কি। তা আমার ঢাকায় একটা কাজ ছিল, ঢাকায় যাচ্ছিলাম, তো ভাবলাম যে বসে বসে আর কি করব, একটু ইউটিউবে ওয়াজ শুনি। তা আমি সার্চ করলাম সাইদি হুজুরের তাফসীর ইউটিউবে, একটা ওয়াজ আসলো, আপনারাও শুনতে পারেন, লিখবেন ময়মনসিংহে সাইদি সাহেবের মাহফিল, অসাধারণ একটা ওয়াজ বিষয়টা। তো আমি বের করলাম, উনি এই আয়াতের ব্যাখ্যা দিলেন, আমার কানে ব্যাখ্যাটা ভেসে আসলো। উনি বললেন যে আচ্ছা এখন বাজে মনে করেন যে রাত কয়টা বাজে একটু দেখে নেই, রাত বাজে 11:30। আচ্ছা 12টার সময় যখন মাহফিল শেষ হবে, 1টা বাজে, 12:30 বাজে, রাস্তায় কিছু কুকুর থাকে না?
বলেন সবাই, কুকুর থাকে না? একা গেলে বুঝবেন যে বাস কারে কয়। আমার নিজের জীবনে এটা হয়েছে। একবার মাহফিল করে রাত 1টার সময় বাসায় আসছি, 1টা বা 2টা বাজে। তো আমার বাসা ছিল তখন রাজশাহীর ভদ্রা, নাম শুনছেন কেউ কেউ? রাজশাহীর ভদ্রায় আমার বাসা। তো দেখেন আমি নেমে গেছি, আমার ড্রাইভার আমার সহকারী যারা সবাই চলে গেছে গাড়ি নিয়ে। আমি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, দারোয়ান তো ঘুমাইছে মরার ঘুম, বাইরে খুলেন, খুলে না। আর এদিকে কুকুর মাশাআল্লাহ আমার পায়ের পেছন লেগে আছে, ঘেউ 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 করছে। আমি তো ইন্নালিল্লাহ পড়তে পড়তে জীবন আমার বেহুশ হয়ে যাচ্ছে। তো একা গিয়ে বুঝবেন যে কুকুরের জ্বালা কারে কয়। তো দেখেন আমি হচ্ছি Asif, আমার একটা পোষা কুকুর আছে, তার নাম হচ্ছে টমি। বলেন সবাই, নাম কি? টমি। তো আমি তাকে পাউরুটি দেই, কলা দেই। তো রাত বাজে, এই দুজন কই যায় রে? এই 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 মোটুনি বসো, আমার প্রিয় মোটা ভাই, আমার ভালোবাসা, তোমাকে আমি টিটকারি মানে বলি নাই, আমিও মোটা হবো নেক্সট, সমস্যা নাই, বসে পড়ো, যেও না যেও না, একদিনের বিষয় তো একদিন স্যাক্রিফাইস করো। বউ তো নাই মনে হয় বাসায়, কই যাও? বউ থাকলে গেলে মানায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? যাদের বউ নাই মাহফিল ছাড়া কোনো গতি তাদের নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলে? বাম মাঝখান দিকে যাবেন না, কিছু দিবেন নাকি? কি আচ্ছা, কোনো এলান আছে?
আন্তরিকভাবে দুঃখিত। আমি একটা ঘোষণার জন্য আসছি। রেজবির আম্মা, আপনি যেখানেই থাকেন আপনি বাসায় যান। ইমন ভাইয়ের ওয়াইফ রেজবির মা, আপনি যেখানেই থাকেন ইমন ভাই আপনাকে ডাকছে, আপনি বাসায় যাবেন।
আচ্ছা ঠিক আছে, আর্জেন্ট ডাক। যিনি আছেন রেজবির আম্মাজান, মেহেরবানি করে যাবেন, জরুরি না হলে মাইক নিয়ে এভাবে বলা হতো না। আল্লাহ যাওয়ার তৌফিক দান করুক, প্রণামে। তো দেখবেন যে রাত বাজে 1টা, আমার ডান হাত দেখেন, এটা হচ্ছে লাইটের নিচে, আমার চেহারা দেখা যায় না? আরে বলেন দেখা যায় না? আমি আছি ওই পেছনে অন্ধকারে। আমি কিন্তু প্র্যাকটিক্যাল লাইফ থেকে বলছি, না বুঝলে কিন্তু আপনি ঘরের রান্না কিছুই বুঝবেন না। তা আমি আছি ওই অন্ধকারে, আমি দূর থেকে আসছি অন্ধকারে, আমার চেহারা দেখা যায় না। দেখবেন কুকুর যখন দেখে বাড়ির সামনে দূর থেকে অচেনা লোক আসছে, ঘেউ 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 শুরু করে দেয়। আচ্ছা, এখন আমি অন্ধকার থেকে এসে আলোর নিচে এসেছি, আমার চেহারা ক্লিয়ার হয়ে গেছে। দেখবেন মালিকের চেহারা ক্লিয়ার হওয়ার পরে কুকুর সোজা মালিকের পায়ের কাছে এসে শুয়ে যায়, আর কুকুর তার ভাষায় বলে, I am extremely sorry sir, আমি আপনাকে প্রথমে অন্ধকারে চিনতে পারি নাই।
আমার কথা কি ভুল না ঠিক বলেন সবাই? কুকুরকে আপনি কি দিয়েছেন? এই তো বাড়ির সামনে থাকে একটা পাউরুটি, কলা, পানি, এই তো একটা পাউরুটি দিয়েছেন, কুকুর তার মালিককে চিনতে ভুল করে নাই। আল্লাহ বলছে কুকুর তো একটা পাউরুটি পেয়ে মালিককে চিনতে ভুল করলো না, আর আমি আল্লাহ তোদেরকে কান দিলাম, নাক দিলাম, বউ দিলাম, বাচ্চা দিলাম, জীবন দিলাম, সম্মান দিলাম, টাকা দিলাম, তুই সব চিনলি, আল্লাহকে চিনলি না, তুই কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেলি। ঠিক আছে? উলাইকা কাল আনআম বাল হুম আদাল। তবে একটা কথা তাফসীরের বাহিরে মনে পড়ে গেল, যদি অনুমতি দেন তাহলে বলবো, না হয় পাশ কাটিয়ে বের হয়ে যাব। না বলা যাবে না মনে হয়, যাবে না মনে হয়, যাবে তো। এটা সিরাজগঞ্জের মাটি, ভালোবাসার মাটি। এটা একটু আমার আলোচনার সঙ্গে রিলেটেড, তবে একটা ছোট্ট ঘটনা, এটা কোরআন হাদিসের কোথাও নাই, বোঝাবার স্বার্থে বলছি, আমি আগে এটা ক্লিয়ার করে রাখলাম। আসলে যে যুবকরা এখানে এসেছে, একদিন আমরা সবাই ভালো হব, তবে একটা সময় লাগবে। ছোট্ট একটা গল্প বলছি। একটা ব্যাঙ আর সাপ খুব বন্ধুত্ব, গলায় গলায় পিরিত। তো ব্যাঙ সাপকে বলছে, বন্ধু তুমি বন্ধু দেখতে অনেক সুন্দর, তোমার গায়ের যে কালার জাস্ট ওয়াও, তোমার যে ফসফস করার সাউন্ড জাস্ট ওয়াও, তোমার গায়ের রঙও সুন্দর, ফসফসও সুন্দর, বন্ধু তুমি আসলেই মারাত্মক দেখতে। তো সাপ তো লজ্জায় লাল হয়ে গেছে, এত প্রশংসা করছে আমার নামে। তো ব্যাঙ বলছে, বন্ধু সবই ঠিকঠাক, তবে বন্ধু আমার এক জায়গায় আপত্তি আছে। তুমি বন্ধু যখন হেঁটে বেড়াও, তুমি সোজা হয়ে না হেঁটে কেমন তিরিং বিড়িং তিরিং বিড়িং করে হাঁটো, এটা আমার পছন্দ হয় না। তো বন্ধু এই তিরিং বিড়িং করে না হেঁটে সোজা কি হাঁটা যায় না? সাপ বলছে, বেয়াদব, তোর এত বড় সাহস, তুই সাপের ভুল ধরিস, বেয়াদব কোথাকার, এমনে ফস করে উঠেছে। এখন ব্যাঙ বলছে, ওরে বন্ধু তুমি তো লোক সুবিধার না, এত প্রশংসা করলাম একটাও গায়ে লাগলো না, একটা বদনাম করলাম গা জ্বলে উঠলো বন্ধু। এক লাফ দিয়ে ব্যাঙ পড়ছে পুকুরের ভেতরে। এখন পাশে ছিল এক রাখাল, বলছে ফস করলো কিসের, দৌড় দিয়ে আসছে, দেখছে মাশাআল্লাহ সাপ মামা এমনে ছবল তুলে আছে, আর রাখালের হাতে ছিল বিশাল লম্বা একটা বরকতুল্লাহর লাঠি, বিশাল লম্বা লাঠি। সাপকে মাশাআল্লাহ বিসমিল্লাহ বলে ওখানে শুরু, মার, 5 মিনিটে মেরে সোজা করে ফেলেছে। এখন ব্যাঙ বলছে, কিরে বন্ধুর আমার ফস ফস নাই, বন্ধু গেল কোথায়? সাপকে দেখার জন্য ব্যাঙ ভেতর থেকে লাফ দিয়ে আসছে যে আমার বন্ধু গেল কোথায়। এসে দেখছে বন্ধু আর আগের মতো তিড়িং বিড়িং নাই, বন্ধু সোজা হয়ে গেছে। তো কিরে আমার বন্ধু সোজা হইল কেমনে? ব্যাঙ দৌড় দিয়ে আসছে, তো দেখছে যে বন্ধু আর জিন্দা নাই, বন্ধুর ফেনা মেনা বের হয়ে বন্ধু একদম সোজা হয়ে গেছে। তো এবার ব্যাঙ বলছে, ওরে বন্ধুরে, সোজা তো আপনি হইলেন, তবে ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে আপনি সোজা হইলেন, ঠিক কিনা বলে? তা যুবক, তোমরা একদিন সোজা হবা, তবে যৌবনের জ্বালা বড় জ্বালা, এই জ্বালা চাইলেও মানুষকে ভালো হতে দেয় না, ঠিক কিনা বলে? ও আপনারা তো মনে হয় একজন হুজুরের নাম সবাই শুনেছেন, নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর। হ্যাঁ, শুনছেন না আপনারা? উনি কিন্তু আমার মতো যুবক না, মুরব্বী। উনি একটা কথা সেদিন সিরাজগঞ্জের কথা বলছিলেন, আমি মাঝে মাঝে গাড়িতে বসে বসে শুনি, তো এটা এই বিষয়ের সঙ্গে জড়িত। উনি বললেন যে এক ছেলে ওর বাপকে মেরে ফেলছে, একেবারে রেগে মেরে ফেলেছে। এখন ভাবছি বুড়া মানুষ মেরে ফেললাম, এখন তো আমাকে দায়ভার নেওয়া লাগবে, কি করলে বাঁচা যায়? বাড়ি থেকে এসে মুরব্বীদেরকে বলছে, মুরব্বীরা কিভাবে বাঁচবো, এই হত্যার দায় থেকে বাঁচতে চাই। তো এলাকার মুরব্বীরা বলছে, বাবা আমাদের দ্বারা হবে না, ওই এলাকায় এক মুরব্বী আছে, আগে খুব বদমাইশ ছিল, এখন হজ টজ করে ভালো হয়ে গেছে, সে তো কোনো পরামর্শ দিলে দিতেও পারে। এবার সেই যুবক ওই মুরব্বীর কাছে গিয়ে বলছে, আব্বা জান, আমি আমার বাপকে ভুল করে মেরে ফেলেছি, এবার এই দায়ভার থেকে কেমন করে বাঁচবো, আমাকে বুদ্ধি দেন মুরব্বী আপনি। মুরব্বী বলছে, তুই কি আমাকে অপমান করতে এসেছিস? আমি তো ভালো হয়ে গেছি, আমি এসবের মধ্যে আর নাই, এই ব্যবসা বন্ধ। আমি যদি আগের মতো শয়তান থাকতাম তাহলে বলতাম যে বাবা যেহেতু মেরেই ফেলেছিস, এখন তুই দড়ি দিয়ে টাঙায় তো মানুষ বলবে ফাঁসি দিয়ে মরে গেছে, কিন্তু আমি যেহেতু ভালো হয়ে গেছি এই বুদ্ধি তোকে আমি দিব না। সিরাজগঞ্জের ভাইরা কন, বুদ্ধি কি দিয়েছে নাকি দেয় নাই? এই জন্য আসল কথা একটা, যার যৌবন বয়সে আত্মার পরিশুদ্ধি হবে না, সে যতই হজ করুক বুড়া বয়সে এত সহজে বাঁকা রক সোজা হবে না যুবক ভাইরা। তাহলে এক নাম্বারটা শেষ করে দেই। এক নাম্বার হচ্ছে আত্মার পরিশুদ্ধি করতে হবে এক সপ্তাহের জন্য। তিনি কে? প্রিয় ভাইরা, সময় যে 12টা প্রায় বেজে গেল, ওয়াজ কি আর করা যাবে না? আমি সবার দুই হাত তুলতে বলছি, সবাইকে দুই হাত তুলতে বলছি, সবাই দুই হাত, আবেগ দিয়ে না সোনামণি, বিবেক দিয়ে কাজ করতে হবে। সবাই একটা কাশি দেন, আমাকে বলেন, উপরে হাত রাখেন, উপরে হাত রাখেন, বলেন সবাই হুজুর। না, এটা সিরাজগঞ্জের হুজুর হয়নি, বলেন সবাই হুজুর, আমরা সিরাজগঞ্জের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, 6টা পয়েন্ট না শুনে বলেছিলাম মোট কয়টা? একটা হয়ে গেছে, বাকি আছে কয়টা? ছয়টা। বলেন সবাই, ছয়টা পয়েন্ট না শুনে দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। এবার যদি কোনো মামুর বেটা উঠে যায়, আল্লাহর হাবিব বলেছেন লা ঈমান আলা লিমান লা আমানা লা, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, ঠিক কিনা বলে? ছয়টা পয়েন্ট খুবই শর্টকাটে বলছি। 2 নাম্বার, যে আল্লাহকে পেতে চায় তার হৃদয়ে নবীর জন্য ভালোবাসার দরকার। বলেন তো সবাই, আছে না নাই? আমার চেহারার দিকে সবাই তাকান তো আমার সিরাজগঞ্জের ভাইয়েরা, এইটা আমার মুখে লম্বা লম্বা কি দাড়ি দেখে আমাকে আনস্মার্ট লাগতেছে, খ্যাত লাগতেছে? মুরব্বী কম যুবক বেশি। একটা কথা বলি, অনেক মেয়ে দেখবা দাড়ি দেখলে পছন্দ করতে আছে না নাই? এক বাবা এসে বলছে মেয়েকে যে বা তোমার জন্য ভালো ছেলে নিয়ে আসছি, দাড়ি আছে, দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম ঠিকঠাক পড়ে। মেয়ে বলছে আমার দাড়ি ওর না, আমার গাঞ্জাখোর লাগবে, গাঞ্জাখোর আমার পছন্দ। কি এরকম মেয়ে বাংলাদেশে আছে না যুবক ভাইরা? বলো বলো। দেখবা শীতকাল তো এখন, আপনারা আমার পাশে আছেন, আপনারা এগুলো প্রত্যক্ষদর্শী। কিছু ছেলে দেখবেন শীতকাল, আমরা কোন কোন শীতে কাঁপতেছি, ওকে দেখবেন এদিকে তাকান, আমার বুকের দিকে তাকান, এই যে শার্টের বোতাম খোলা, দেখবেন গলায় মালা পরে, চেইন চেইন, হাতে দেখবেন কয়েকটা ব্রেসলাইট পরে, এখনো শেষ হয় নাই, দেখবেন চুল এদিকে নাই এদিকে নাই, মাঝখানে সজারুর মতো খাড়া খাড়া চুল। এদেরকে সেই মেয়েরাই পছন্দ করে যারা আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার চলে যায়। যুবক, আমার কথা একটা, যেই মেয়ে আমাকে নবীর সুন্নাহের দাড়ির জন্য বিয়ে করবে সেই মেয়ে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সোজা কথা, সে আমার বউ হওয়ার যোগ্যতাই রাখে না। যুবক ভাইরা, এবার বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়ো সবাই। 2 নাম্বার, নবীর জন্য ভালোবাসা লাগবে। তবে একটা কথা বলে 2 নাম্বার পয়েন্ট শেষ করতে চাই। আগামীতে আমাদের সংসদে আমি আবদার রাখবো ডক্টর ইউনূসের কাছে, একটা আইন পাশ হবে, নবীর বিরুদ্ধে যে নাস্তিক একটা টু শব্দ করবে তার শাস্তি হবে বাইতুল মুকাররমের সামনে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যার রায়।